হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Misti's vlog-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আগের দিনের ব্লগটা আমি শেষ করার সময় বলেছিলাম তারাপীঠে যাব।
এবারে আমরা
তো আমরা তো তারাপীঠে চলে এসেছি, এখন আমরা মন্দিরের সামনেই আছি। কিছুক্ষণ আগেই ঠিক হয়েছে যে রাতের বেলাতে পুজো দিতে যেতে হবে, আর মন্দির যেহেতু রাত নটায় বন্ধ হয়ে যায় সেই কারণে তড়িঘড়ি করে আমরা কোনো রকম স্নানটা সেরে মন্দিরে চলে এসেছি রাত নটার আগেই। লাইনে দাঁড়িয়ে পুজো টুজো দিয়ে আমাদের হোটেলে ফিরতে ফিরতে বেশ অনেকটা লেট হয়ে গেল।
তারপর
তারপর রাতের খাওয়া দাওয়া সেরে সবাই আমরা ঘুমিয়ে পড়লাম। আর এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। তো এখন ওই মোটামুটি ছটা মতন বাজে। আমরা সকাল সকাল আবার স্নান করে নিয়েছি, নিয়ে আমরা বেরিয়ে গেছি কিছু মন্দির দর্শন করতে।
তারাপীঠের
আর এখন সবে সূর্যটা উঠছে, এত সুন্দর লাগছিল কি বলবো, মানে অপূর্ব লাগছিল। তো এখানে একটা টোটোতে আমি, দিদি, মাসি, মেসো আর আরেকটা কাকু ছিল, আর আমার ঠাম্মা, দাদু, কাকা আর মামি টামি আরও যারা যারা গেছিলো তারা ছিল আরেকটা টোটোতে। তবে একদিকে ভালো হয়েছে জানো তো, যে আমরা রাতের বেলাতে পুজো দেওয়াতে সকালবেলাতে এই মন্দিরগুলো দর্শন করতে যেতে পারছি। আর আজ যেহেতু মঙ্গলবার, তো মঙ্গলবারে তো প্রচুর ভিড় হয় তারাপীঠে, সেই কারণে আমরা রাতের বেলাতেই পুজোটা দিয়ে নিয়েছিলাম।
বড়
রাস্তাটা ছেড়ে এবারে আমরা ঢুকে গেছি একটা গ্রামের মধ্যে ছোট রাস্তাতে। এবারে এই রাস্তাতেই যেতে যেতে পরপর অনেকগুলো মন্দির আছে যেগুলো আমরা আর কি এসছি দর্শন করার জন্য। আর আমরা সকাল সকালই বেরিয়েছি, কারণ কালকে রাতের বেলাতে ঘুমানোর আগে মামি বলে দিয়েছিল কিন্তু যে ছটার মধ্যে আমরা বেরোবো, তাড়াতাড়ি করে স্নান টান করে রেডি হয়ে থাকতে। সেই মতন আমরাও ছটার মধ্যে স্নান করে সবাই মিলে বেরিয়ে পড়লাম।
প্রথমেই
আমরা যে জায়গাটায় এসেছি এটা হচ্ছে বাঁকারায়ের অন্তর্ধান স্থল জানুকুণ্ড হাঁটুগড়া আশ্রম। নিত্যানন্দ প্রভু তার মাকে স্নান করানোর জন্য সব তীর্থকে আহ্বান করে এই কুণ্ডে এনেছিলেন।
এই কুণ্ডে সপ্তসাগর আর সপ্ত নদী
বর্তমান তাই এই কুণ্ডের পবিত্র জল ভক্তরা স্পর্শ করে, তার জন্যে আমরাও এই কুণ্ডের জল স্পর্শ করে মাথায়ও একটু ছিটিয়ে নিলাম।
তার
এখানে কিন্তু অনেকেই আবার দেখছি স্নানও করছে। আর তোমরা এই জলের মধ্যে, পুকুরের মধ্যে যে একটা ত্রিশূল মতো দেখতে পাচ্ছ, ওটা কিন্তু একটা মন্দির। মন্দিরটা কিন্তু নিচেই রয়েছে, আর মন্দিরের যে উপরের খাড়াটা সেটা কিন্তু এরকম ভেসে রয়েছে জলের উপরে। এটা কিন্তু একদমই এরকমই থাকে।
আমি
যেটুকু শুনলাম আর যেটুকু বুঝেছি সেটাই আমি তোমাদের সাথে বললাম। তোমরা যদি জানো তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার যদি কোথাও কোনো ভুল থাকে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো এবারে কিন্তু আমরা এই গাছটা তিনবার বা পাঁচবার বা সাতবার এটা হচ্ছে পরিক্রমা করতে হবে। তো আমরা সবাই মিলে এই গাছটা পরিক্রমা করে নিলাম। এখানে দেখলাম আবার একজন ঘিও বিক্রি করছে। এখানে সেইভাবে কেনাকাটার মতো কিছুই নেই, তবে এই জায়গাটা কিন্তু খুব ভালো লেগেছে। এটা আমাদের আজকে প্রথম দর্শনীয় স্থান ছিল। এখানে কিন্তু রয়েছে গোপাল ঠাকুর, খুব সুন্দর লাগছে কিন্তু দেখো। এবারে এখান থেকে আমরা বেরিয়ে যাব আমাদের দ্বিতীয় স্পটে, মানে দ্বিতীয় দর্শনীয় স্থানে। তো এবারে আমরা তাড়াতাড়ি করে টোটোয় উঠে পড়বো, কারণ যত লেট করব আমাদের কিন্তু ঘুরতে ততটাই লেট হয়ে যাবে। তো তাড়াতাড়ি করে টোটোয় উঠে এবার আমরা পরের দর্শনীয় স্থানটাতে যাব। এরপরে আমরা যে জায়গাটাতে গিয়েছিলাম সেটা হচ্ছে নিধুবন। তো এখানে রাস্তাতে আমাদেরকে নামিয়ে দিল। তো এবারে এই রাস্তা দিয়ে বরাবর সোজা চলে যেতে হবে।
মেন রাস্তাটার থেকে কিন্তু একটু ভিতরে ওই চার থেকে পাঁচ মিনিট মতো একটু হাঁটতে হবে। তো এখানে আস্তে আস্তেই দেখলাম কয়েকটা দোকানও আছে, আর এখানে অনেক রকম মালা টালা, তারপরে ঠাকুরের জিনিসপত্র বিক্রি হচ্ছে। এখানে সামনেটা হচ্ছে একটা আশ্রম। তো আমরা এখানে বুঝতে পারছিলাম না যে নিধুবনটা কোন জায়গাটাতে। তা আমাদেরকে একজন বলে দিল যে ওই সামনে দেখতে পাচ্ছ ওখানে একটা বড় গাছ মতন আছে, ওই জায়গাটাতেই রয়েছে নিধুবন। তবে না সব জায়গাতে তো ক্যামেরা অ্যালাউ নেই, তাই আর কি সব কিছু তোমাদেরকে দেখাতে পাচ্ছি না। যেটুকু মানে ভিডিও করা যায়, ফটো তোলা যায়, সেটুকুই আমি তুলেছি। এটা হচ্ছে নিধুবন বৈষ্ণবপীঠ। একশত গঙ্গা স্নানে যে ফল হয় এই স্থানে আসলেও কিন্তু সেই পুণ্যটাই লাভ হয়। এবারে আমরা ভিতরে যাব। আর এখানে কিন্তু ফোন ক্যামেরা একদমই অ্যালাউ নেই, সেই কারণে আমি ভিতরে ফোন একদমই বার করিনি। আর এই জায়গাটা সম্পর্কে আমাদেরকে ভিতরে যে প্রভুরা ছিল তারা আর কি বলল। আর ওর ভিতরেও না একটা গাছ আছে, সেই গাছটাও আমরা তিনবার পরিক্রমা করলাম। আর এখানে আশ্রম আছে, তো তোমরা তোমাদের ইচ্ছা মতো এখানে কিছু টাকা এই আশ্রমে ডোনেট করতে পারো। তা তারা তোমাদের নাম গোত্র সহকারে এখানে পুজোও দিয়ে দেবে। তো এই আশ্রমটা এখানকার প্রভুরা চালায়, তো যারা এখানে ভক্তরা আসে তারা তাদের সাধ্যমতো এখানে ডোনেট করে। তো আমাদের নিধুবন ঘোরা হয়ে গেছে, এবারে আমরা বেরিয়ে এসেছি। এখানে কিন্তু আরও আরেকটা দর্শনীয় স্থান আছে, যেটা হচ্ছে জগন্নাথ মন্দির, সেখানেও আমরা যাব। তো তার আগে তোমাদেরকে এই আশ্রমটাও একবার দেখিয়ে দিলাম। এবারে আমরা চলে এসেছি জগন্নাথ মন্দিরে। জগন্নাথ মন্দিরের ভিতরে ফোন ক্যামেরা একদমই অ্যালাউ নেই, সেই কারণে আমি আর ফটোও তুলিনি, ভিডিওও করিনি। তবে মন্দিরের বাইরে কিন্তু রয়েছে খুব সুন্দর সুন্দর ফুল গাছ, সেগুলোকে ভিডিও না করে আর পারলাম না। তো তোমাদেরকে এইটুকুই দেখালাম, যেহেতু ফোন ভিতরে অ্যালাউ নেই, ভিডিও করা যাবে না, সেই কারণে আমিও আর করলাম না। তো ওখান থেকে মানে জগন্নাথ মন্দির থেকে বেরিয়ে তার পাশেই আরেকটা মন্দির রয়েছে, সেখানে আমরা এসেছি। এখানে পরপর তিনটে জায়গা রয়েছে। তো এটা হচ্ছে আমাদের চার নাম্বার দর্শনীয় স্থান। এই জায়গাটা যে এতটা বড় তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো, সামনে চারতলা বিল্ডিং রয়েছে। তো এই মন্দিরটাও কিন্তু খুব সুন্দর। আর এখানকার মন্দিরগুলো এত সুন্দর তোমাদেরকে কি বলবো। আর ঠাকুরগুলো তো এত সুন্দরভাবে সাজানো গোছানো, জামা কাপড় পরানো, মানে না দেখলে, নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। এই মন্দিরেও কিন্তু আমরা তিনবার আবার পরিক্রমা করে নিলাম। এখানে ভিডিও করা অ্যালাউ নেই, তবে যেহেতু দেখলাম সবাই ভিডিও করছে, তো প্রভুরা কিছুই বলছে না, সেই কারণে আমিও একটু ভিডিও করে নিয়েছি। এবার আমরা যে মন্দিরটাতে এসেছি, তো এখানে আসার পরপরই আমাদেরকে তিলক কেটে দিল। আর এই মন্দিরে ঢোকার আগেই, মানে মেন গেট দিয়ে ঢোকার পরেই, মন্দিরে ঢোকার আগেই কিন্তু এখানে ফোনগুলোকে জমা রেখে দিতে হলো। ফোন নিয়ে কিন্তু একদমই ঢোকা যাবে না, চেক করে তোমাদেরকে ঢোকাবে। সেই কারণে আমরা আর কি ভিতরে ফোন নিয়ে যেতে পারিনি, ফোনটা বাইরেই ছিল। তবে ওখানে তোমরা পাঁচ থেকে সাতটা মতো দর্শনীয় জায়গা দেখতে পারবে। তো ওর ভিতরেই পাঁচ থেকে সাতটা মতো জায়গা আছে। এরপরে আমরা আরও একটা মন্দিরে চলে এসেছি। এই মন্দিরটাও কিন্তু খুবই সুন্দর। এই মন্দিরের বাইরেটা যে এত ভালো তোমরা না দেখলে বুঝতে পারবে না। আর প্রত্যেকটা মন্দিরের বাইরেই তো রয়েছে প্রচুর ফুল গাছ। তো এই মন্দিরটা কিন্তু ভীষণ সুন্দর। এই মন্দিরেও আমরা আবার ঢুকে দর্শন করে এলাম। আর এই মন্দিরেও কিন্তু ফোন ক্যামেরা অ্যালাউ ছিল না, সেই কারণে আর আর কি ফোন নিয়ে যাইনি ভিতরে, ফোনটা ব্যাগেই ছিল, মানে ব্যাগে ছিল, ব্যাগ থেকে বার করিনি। এই মন্দিরের বাইরেও কিন্তু দোকান রয়েছে, যেখানে গীতা, ঠাকুরের বই, আরও অন্যান্য জিনিসপত্র বিক্রি হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ এই পদ্ম ফুলটার কালারটা কি সুন্দর না, আমি কিন্তু এই প্রথমবার এরকম পদ্ম ফুল দেখলাম। এবার আমরা চলে এসেছি আরও আরেকটা মন্দিরে। এই মন্দিরে কিন্তু অনেকগুলো সিঁড়ি ভেঙে উঠতে হবে। তো আমার তো খুব টেনশন হচ্ছিলো ঠাম্মা দাদু উঠতে পারবে কি না। দাদু হয়তো উঠতে পারবে, ঠাম্মার একটু কষ্টই হয়েছে, তবে আমার ঠাম্মা কিন্তু সব কটা মন্দির দর্শন করেছে।
আমাদের সমস্ত মন্দির দর্শন হয়ে গেছে, এবারে আমরা বাড়ির দিকে, বাড়ির দিকে মানে হোটেলের দিকে যাব।
এখানকার সব মন্দির আমাদের দর্শন করা হয়ে গেছে। তাহলে বলো তো আমরা কতগুলো মন্দির দর্শন করলাম? সব জায়গাতেই কিন্তু রয়েছে প্রচুর দোকান, তবে আমাদের না সেইভাবে কিছু কেনাকাটার দরকার ছিল না, সেই কারণে আমরাও আর বেশিক্ষণ দাঁড়িয়ে এই দোকানপাটের সময়টা নষ্ট করিনি। ওই কারণে কিন্তু আমরা অনেক তাড়াতাড়ি মন্দিরগুলো দর্শন করে ফেলেছি। এবারে আমরা যাব এখান থেকে সোজা হয়তো হোটেলে বা অন্য কোথাও যদি আর ঘোরার জায়গা থাকে সেখানে যাব। আর এই জায়গাটাতে আসতে আমাদের এক একজনের ভাড়া পড়েছিল মাথা পিছু ষাট টাকা করে। এই জায়গাটা কিন্তু মেইন যে তারাপীঠ মন্দির সেখান থেকে প্রায় এগারো কিলোমিটার দূরে, মানে যাওয়া আসা মিলিয়ে ওই বাইশ কিলোমিটার দূর। এখন আমরা হোটেলের দিকেই যাচ্ছি, তবে হোটেলের ওখান থেকে আমরা যাব বামাখ্যাপার বাড়িতে। তো ওই ব্লগটা তোমাদের সাথে পরের ভিডিওতে আমি শেয়ার করব। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা নতুন আছো আমার চ্যানেলে, এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিও, যাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে আগে পৌঁছে যায়। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।